এটি হচ্ছে জায়গো। এগুলো ঝুলন্ত প্ল্যান্ট হিসাবে আমরা বাড়ির ব্যালকনিতে ঝুলে রাখি। রং বেরঙের ফুল হয়। ফুলগুলো দেখুন কি সুন্দর গোলাপি আর সাদার আভায় ভরে রয়েছে। গাছগুলো লতানো হয়, দেখুন একটু চাপটা ধরনের, আর প্রতিটি পাতার অগ্রভাগ থেকে এই ধরনের রং বেরঙের ফুল বের হয়। এগুলো হ্যাঙ্গিং প্ল্যান্ট হিসাবে বাড়ির বারান্দায় রেখে দেওয়া হয়। গোলাপি এবং সাদা বর্ণের প্রজাতিগুলো পাওয়া যায় মূলত। এগুলো পরিচর্যা তেমন করতে হয় না, সামান্য জল দিলেই এরা নিজেদের সৌন্দর্য তা প্রকৃতির সামনে মেলে ধরে। দেখুন গাছে অসংখ্য কুঁড়ি আসছে, এই দুটো ফুল আর সেই ছোট্ট ছোট্ট কুঁড়ি অর্থাৎ কাক্ষি মুকুল রয়েছে। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের স্যাকুল্যান্ট আর কিছু মানি প্ল্যান্ট রয়েছে। দেখলে চোখ ফেরানো যায় না, কি অপূর্ব সুন্দর শোভা আর ডেকোরেটিং। এখানে কিছু স্যাকুল্যান্ট আর ব্রহ্মকমল এবং লক্ষ্মীকমল রয়েছে, যেগুলো বাড়ির সুখ সমৃদ্ধি ফিরে আনার জন্য ইনডোর প্ল্যান্ট হিসাবে আমরা বাড়িতে রাখি। বর্তমানে এই দুটো স্যাকুল্যান্টের চাহিদা অনেকটাই বেড়েছে। এখানে দেখুন সেই ব্রহ্মকমল এবং লক্ষ্মীকমলের বিভিন্ন প্রজাতি রং বেরঙের, কি অপূর্ব দেখতে। দেখলে মনে হয় যেন কোনো ভাস্কর তার আপন ভাস্কর্য।